কেন এসটিজির প্রোডাক্টগুলো খুব জনপ্রিয়তা পাচ্ছে? কেন STG আজ প্রতিটি পরিবারের বিশ্বস্ত সঙ্গী? STG প্রোডাক্টগুলো দ্রুত জনপ্রিয়তার পেছনে রয়েছে কিছু অসাধারণ বৈশিষ্ট্য ও সুবিধা। প্রিমিয়াম কোয়ালিটি: STG প্রতিটি প্রোডাক্ট প্রিমিয়াম গ্রেডের, যা কোয়ালিটির দিক থেকে অত্যন্ত উন্নত মানের। প্রতিযোগিতামূলক মূল্য: প্রোডাক্টের দাম বাজারের অন্যান্য ব্র্যান্ডের সাথে প্রতিযোগিতামূলক এবং সামঞ্জস্যপূর্ণ। গ্রাহক বান্ধব ও সাশ্রয়ী। মূল্য এবং মান: দাম অনুযায়ী মানের দিক থেকে প্রতিটি প্রোডাক্ট প্রতিযোগী ব্র্যান্ডগুলোর চেয়ে এগিয়ে। কাস্টমারদের জন্য চমৎকার ডিসকাউন্ট সুবিধা। অনলাইন অর্ডারে 10% থেকে 20% পর্যন্ত ডিসকাউন্ট সুবিধা। সুপার ডিলার, লোকাল ডিস্ট্রিবিউটর থেকে অর্ডারে 8 থেকে 16% পর্যন্ত ডিসকাউন্ট সুবিধা। স্বাস্থ্যসম্মত ও মানসম্মত: প্রতিটি প্রোডাক্ট অত্যন্ত মানসম্মত ও স্বাস্থ্যসম্মত উপাদান দিয়ে তৈরি, তাই STG প্রোডাক্ট অত্যন্ত স্বাস্থ্যসম্মত। No compromise on quality. গুণগত মানে কোনো আপোষ নয়, আমাদের অঙ্গীকার। উন্নত মোড়কীকরণ: পণ্যের প্যাকেজিং আন্তর্জাতিক মানসম্পন্ন এবং প্রিমিয়াম কোয়ালিটির, যা দেখতেও দৃষ্টিনন্দন এবং ব্যবহারের সুবিধাজনক। এক্সপোর্ট কোয়ালিটি: প্রোডাক্টগুলো এক্সপোর্ট স্ট্যান্ডার্ড অনুযায়ী প্রস্তুত, খুব শীঘ্রই আন্তর্জাতিক বাজারে প্রবেশ করবে।